করে চুল বেঁধে দিছি, ফার্স্ট টাইম এরকম চুল বাঁধছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ।
নামটা আমি অবশ্য একটু ভুল বলছিলাম, এখন আমার
মেয়ের চোখে কি জানি গেছে, এখন তো চোখে ব্যথা করতেছে।
নিতে হবে।
তোমারও
লাগলো না।
কেন?
গুড বয়।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি আজকে গ্র্যান্ড এমিরেটস ডিসকাউন্ট মার্কেটে। ওখান থেকে আয়েশার কিছু স্টেশনারি কিনবো। তো এই যে দুজনকে রেডি করে ফেলছি। আয়েশা আজকে খুব সুন্দর করে চুল বেঁধে দিছি, ফার্স্ট টাইম এরকম চুল বাঁধছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগছে। তোমার পছন্দ হয়েছে আয়েশা?
হ্যাঁ।
ওকে, চলো তাহলে করো। বাসার বাইরে বেরোনোর সাথে সাথেই একদম মুখের মধ্যে গরম চলে আসছে, বেশ গরম আছে। গরম তো একদম কমতেছেই না। এখন বাজে 5টা, বাট বাইরে দেখছেন কি রোদ। আমাদের এখানে সন্ধ্যা হয় অবশ্য 6টা 45-এর দিকে আজান দেয়, মাগরিবের আজান। একটু আর্লি আর্লি বের হয়ে গেছি। আয়শার পাপা 7টা চলে আসবে। চাচ্ছি যে ও পাপা বাসায় আসার আগ দিয়েই আমি আমার কাজটা শেষ করে চলে আসবো। আনাসের ট্রলি ঠেলে নিয়ে যাচ্ছে, গরমে আসলে কষ্ট হচ্ছে, তাই আয়শুকে দিছি আমি, বলছি তুমি একটু চালাও। এই যে আমরা অলমোস্ট আয়শার স্কুলের কাছাকাছি চলে আসছি। চাইলে কিন্তু বাসেও যাওয়া যায়, বাট বাসের জন্য ওয়েট করতে হবে, এর জন্য আর বাসে করে গেলাম না।
এমিরেটস মার্কেটের কাছাকাছি আমি চলে আসছি। নামটা আমি অবশ্য একটু ভুল বলছিলাম, এখন আমার দেখে মনে পড়ছে যে গ্র্যান্ড এমিরেটস মার্কেট।
অবশেষে চলে আসলাম গ্র্যান্ড এমিরেটস মার্কেটে। সিগন্যালটা ক্রস করে আমার বাসা থেকে বেশি সময় না, 20 থেকে 25 মিনিট মতো লাগে। এটা এখানে রাখলাম, রেখে আমরা এখন ভেতরে যাব। মেয়ের চোখে কি জানি গেছে, এখন তো চোখে ব্যথা করতেছে, বুঝতেছি না চোখের ভিতরে কি গেল। এমিরেটস মার্কেটে আপনি এমন কোনো জিনিস নেই যে পাবেন না, এখানে সব ধরনের জিনিসপত্র আছে। একদম এখানে ঢুকবেন আর কি লাগবে আপনার সবকিছু নিয়ে বেরোতে পারবেন, সবজি থেকে শুরু করে সব কিছু। মোট 4টা ফ্লোর আছে এদের, 4টা ফ্লোরে মানে সবকিছু পাওয়া যায়। চলো চলো, লিফট চলে আসছে, এখানে লিফটের ব্যবস্থা আছে।
এখনই।
আমরা চলে আসছি B2-তে। B2-তে এখানে ব্যাগ ট্যাগ
ওয়াও ওয়াও বেগুন
স্টেশনারি সবকিছুই আছে। আনাস, হ্যাঁ অনেক আছে।
আছে।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমরা স্টেশনারির দিকে যাব।
আর প্রায় দেখবো।
প্রাইস দেখবে?
এই গাড়িগুলা, গাড়ি।
তোমার তো দরকার গাড়ি,
হ্যাঁ, আমার দরকার।
সব সময় আসলে শুধু গাড়ি আর গাড়ি।
এদিকে চলো, এদিকে গাড়ি আছে।
না এদিকে আসো, এদিকে আসো তুমি।
এটা নেই।
আনাসকে নিয়ে আসাই যায় না, আসলে শুধু গাড়ি গাড়ি গাড়ি। ছেলেরা এত গাড়ি পছন্দ করে। এইখান থেকে আনাসের জন্য কতগুলি বই নিয়ে গেছিলাম, এখন আয়শার জন্য কপি বুক নিতে হবে স্কুলের জন্য।
কি বলছো আমাকে?
এদিকে আসো, তোমার কালার পেন্সিল নেবে না এখন?
মা,
কালার পেন্সিল নাও।
আমার গাড়ি পেন্সিল নিবি না?
আইসো গেছি আয়শার লিকুইড পেইন্ট, এগুলা দরকার।
আমার লাগবে না
আয়শা এটা নিবা নাকি এটা নিবা?
এটা।
এটা তো তোমাকে একবার দিছিলাম না,
হ্যাঁ, নষ্ট করে।
বেটার এটা নাও, এটা কারণ এটা একটা কৌটার মধ্যে আছে তো এটা ভালো হবে।
মা, আমি
আয়শা দেখি তুমি কি কি নিছো। আচ্ছা এটা নিছো, কালার সেট এটা নিছো। আচ্ছা দেখি আনাসের জন্য কিছু একটা নিই, এটা নিয়ে আনাসের জন্য। কি অবস্থা তোমার, দেখি আমার দিকে তাকাও, কি অবস্থা তার।
ক্লিন করবো।
তোমার কি হয়ে গেছে? আর কিছু লাগবে?
জাস্ট ওয়ান মোর নিতে হবে, একটা One more.
Canvas.
আচ্ছা চলো দেখি ক্যানভাস কোন দিকে আছে ওটা দেখে আসি।
মামা, ওয়ান মোর নিতে হবে।
তোমারও অনমন নিতে হবে? আচ্ছা এই যে এখানে অনেক রকমের ক্যানভাস আছে।
কোথা বি
আয়শা দেখো কোনটা নিবা, কোন সাইজেরটা নিবা দেখো।
ছোট ছোট তো
আনাস তুমি এইটা নয়, দেখো তোমার এটার মধ্যে না দেখো পেন্টিং আছে, পেন্টিং আছে, পেন্টিং ব্রাশ আছে।
না, এগুলো এটা হামদম আসলে এটা হামদমকে এটা দিবে।
এই দেখো হামদানকে এটা দিবে।
হ্যাঁ, এটা হামদম you
এই দেখো এখানে একটা আউল আছে, আউলটা তুমি ড্র করতে পারবে। তুমি বেটার এটা নাও, নাও তুমি, আর এটা রেখে দাও।
কেন না? আমার রুমে রেখে দিব।
না না দুইটা দিব না তো, আমি তো তোমাকে ওয়ান দিব,
না, আমি রুমে না, আমার
আমি তোমাকে ওয়ান দিব বলছি। জন্য এই দুইটা ক্যানভাস নিয়েছি, একটা একটু বড় আছে আর একটা একটু ছোট আছে। Happy Ayesha?
Happy, thank you.
Welcome. Anas তোমাকে আমি বলছিলাম না তোমাকে আমি ওয়ান দিব, এখন আর কোনো কথা বলা যাবে না। কি অবস্থা, এরকম কান্না করলে ভালো লাগবে আমার? এটা রেখে দাও তাহলে, এটা নিয়ে নাও। এটা তো অনেক সুন্দর আছে, কিউট আছে না এটা?
আর সেটা নিজে নিজে নিয়ে পানি নিতে পারবে।
এটা পানি খাওয়ার জন্য তাই না?
হ্যাঁ, একদম বেবিদের জন্য।
আচ্ছা চলো আমাদের এখন কাজ শেষ, আমরা এখন বাসায় চলে। এটা এলিফ্যান্ট, ওয়াও অনেক সুন্দর। হ্যাপি?
তোমাকে লাগলো না
কেন? মানে যে কত ধরনের ক্যান্ডেল আছে, আল্লাহ রে আল্লাহ, এইসব মার্কেটে আসলে আসলে মাথা মতো খারাপ হয়ে যায় একদম, মানে সবকিছু নিতে ইচ্ছা করে। আমার একটা প্লান্ট রাখতে হবে, তার জন্য একটা সিরামিকের পট নিলাম। পেমেন্ট করবো, ওই যে পেমেন্ট করবো, দেন বাসায় চলে যাব।
এখনই গেলেন।
কি কিনলাম, 61 দিরহাম হয়ে গেছে। আমাদের কেনাকাটা শেষ তাই না? আনাস, আনাস এটা আনাস হাতে করে রাখছে। Anas happy? Good boy.
আর আমি আমারটা হাত।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।